সেক্রেটারি অধ্যাপক সজাউদ্দিন জোদ্দার ভাই সহ অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ সামনে বসা বা দাঁড়ানো বিক্ষোভ সমাবেশের বিক্ষোভ মিছিলের এক অংশ আমার কণ্ঠটা হঠাৎ করে বসে গেছে এই জন্যে কথা বলতে কষ্ট হচ্ছে আমরা পাঁচ দফার যে দাবি নিয়ে আজকে রাজপথে এসেছি আল্লাহর উপরে ভরসা করে এ কথা আমরা অন্তত বলতে পারি এই পাঁচ দফা দাবি পূরণ হওয়ার আগে আমরা কেউ বাড়ি ফিরে যাব না এর সংগ্রামী সাথী বন্ধুগণ এই পাঁচ দফা শুধু বাংলাদেশ জামাত ইসলামের না এ দফা এ দেশের আঠারো কোটি মানুষেরই হয়তো কেউ বলছে কেউ বলতে পারছে না যারা বিভিন্ন পাতানো নির্বাচন সামনে নিয়ে আসার জন্যে গভর ষড়যন্ত্রে মেতে আছে বাংলাদেশ জামাত ইসলামের আজকের এই মিছিলটা শুধু সদর উপজেলা শাখা সারা বাংলাদেশে ছয়শো তিরিশটা থানায় আজকে এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ হচ্ছে সুতরাং এদেরকে মাইনাস করে দেশে কোনো নির্বাচন আগামীতে হবে না এটা আপনাদের জানা থাকা দরকার ডক্টর মোহাম্মদ ইউনুস এখন নিউ ইয়র্কে আপনারা জানেন গতকাল থেকে ওনার যে প্রোগ্রাম উনি সারা বিশ্বের মডল যারা তাদেরকে কিন্তু আহ্বান জানিয়েছে যে আগামী নির্বাচনের এই কথা শোনানোর এবং জানানোর জন্যে এই জন্যে যারা জানেন না এ বিষয়টা তাদেরকে অবগতের জন্য জানাচ্ছি এদেশে উনি সারা পৃথিবীকে এই সামনে নির্বাচনে ইনক্লুড করতে চাচ্ছে যত ষড়যন্ত্র হোক উনি সহ বাংলাদেশের কেউ মানবে না আশা করছি যে পাঁচ দফা দিয়েছে এটা দিলে আগামীতে এই বাংলাদেশে আর কেউ স্বৈরাচার হয়ে গড়ে উঠতে পারবে না ফরহাদ স্যার ফরহাদ স্যার বলছিলেন পেয়ার পদ্ধতির যে সিস্টেমটা আসলে ওনার ভোট আমার ভোট একই ভোট আপনার ভোট আপনার কাছে দাম আছে আমার ভোট আমার দাম নেই সুতরাং আমাদের প্রত্যেকের ভোট যেন কার্যকর হয় এবং তার মর্যাদা থাকে সেই উদ্দেশ্যে বিয়ার পদ্ধতি এই সাড়ে পনেরো বছরে যারা সালেমদের সরাসরি দোসর ছিল এই চোদ্দ দল এবং জাতীয় পার্টি সহ যারা আছে প্রত্যেককেই নিষিদ্ধ করা এটা সময়ের দাবি আমরা আরো যে সমস্ত পদ্ধতিগুলো দিয়েছি দাবিগুলো এগুলো আদায় করার আহ্বান জানিয়ে আমার কণ্ঠের দিকে তাকিয়ে শেষ করছি ধন্যবাদ সম্মানিত উপস্থিতি জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচনের নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে आजक्ट सदर उजा कर्तक आयो आजके पर